খবরটি নিবেদনে কেয়ার কনসার্ন হসপিটাল, আপনার সুস্থতা কামনায় care concern hospital, Serampore, Hooghly.
Konnagar central traders welfare অ্যাসোসিয়েশনের উদ্যোগে এবং লায়ন্স ক্লাব অফ কোন্নগর কানাইপুরের সহযোগিতায় মাঝে কয়েক বছরের বন্ধ রক্তদান শিবির ফের শুরু হলো। বৃহস্পতিবারের শিবিরে সকাল থেকে বহু মানুষ ভিড় জমান। উদ্যোক্তারা উৎসাহ উদ্দীপনার মধ্য দিয়ে শিবিরে নিজে নিজের দায়িত্ব পালন করেন। লায়ন্স ক্লাবের পক্ষ থেকে জানানো হয়, আগে প্রতি বছরের এই শিবির হতো, কিন্তু মাঝে কয়েক বছর বন্ধ হয়ে যায়। ক্লাব সদস্য রঞ্জিত দাসের আবেদনে সাড়া দিয়ে ফের এই শিবির শুরু হলো।
এই যে রক্তদান উৎসবটা হচ্ছে, এটা কোন্নগর সেন্ট্রাল ট্রেডার অ্যাসোসিয়েশন এবং কানাইপুর কোন্নগর কানাইপুর লায়ন্স ক্লাবের উদ্যোগে এটা সহযোগিতায় এটা হচ্ছে এবং আমরা আশা করি মানুষ রক্ত দেবেন এবং এই রক্ত দিয়ে উৎসাহিত করবেন। গরমের সময় প্রচুর পরিমাণে রক্তের প্রয়োজন হয়, যেটা মানে বিভিন্নভাবে আমরা দেখেছি যে রক্তের কী চাহিদা এই গরমের সময়। আশা করি সকলে এটা রক্ত দিয়ে সহযোগিতা করবে। মানুষের ভালো সাড়া পাই, মোটামুটি পঞ্চাশ জন ষাট জন প্রতি বছরই এক একটা ব্লাড ডোনেশন ক্যাম্প থেকে আমরা পাই এবং এটা আমরা বিভিন্ন সংগঠনের মাধ্যমেই করি এবং মানুষ ভালোই সাড়া দেয়। তবে এখন একটা সবথেকে বড় প্রবলেম হয়ে গেছে, আগে মানুষ গিফট দিত, সেই গিফটটা যেহেতু বন্ধ হয়ে গেছে, এখন কম হয়। গিফট থাকলেই মানুষ প্রচুর পরিমাণে আসে। আমি বলবো গিফটের জন্য কেউ আসবেন না, মানুষের জীবনদানের জন্যই রক্তটা দিন।
এবার থেকে প্রতি বছরই রক্তদান শিবির পালন করা হবে বলে উদ্যোক্তারা জানান। সমাজের রক্ত সংকট দূর করাই তাদের মূল লক্ষ্য বলে জানান উদ্যোক্তারা।
রক্তদান শিবির আমরা এর আগে রক্তদান শিবির বহু বছর করেছি, মাঝখানে কয়েক বছর আমাদের রক্তদান শিবির বন্ধ ছিল। আমাদেরই সদস্য রঞ্জিত দাস, লায়ন্সের কর্ণধার, উনি আমাদেরকে বলেছিলেন রক্তদান শিবিরটা আবার শুরু করুন আপনারা। ওনার নির্দেশে আমরা
কাদের উদ্যোগে হচ্ছে এটা?
লায়ন্স ক্লাব অফ কোন্নগর কানাইপুর, তাদের উদ্যোগে এটা হচ্ছে এবং ওনার নির্দেশে আমরা আবার এই রক্তদান শিবিরটা পুনরায় চালু করলাম। রক্তদান শিবির থেকে আমরা এটাই বার্তা দেবো যে সকলে এগিয়ে এসে রক্তদান করলে আমরা রক্তের যে অভাবটা সেইটা পূরণ করতে পারবো। রক্ত তো আর কোথাও তৈরি হয় না, সুতরাং রক্ত মানবদেহেই তৈরি হয় এবং আমরা যদি সকলে এগিয়ে এসে রক্তদান শিবিরগুলো করি এবং এই শিবিরের মাধ্যমে আমরা যদি রক্তটাকে মানুষের হাতে তুলে দিতে পারি, তাহলে আগামী দিনে রক্তের যে অভাব সেইটা আমরা মেটাতে পারবো।
একই ছাদের নিচে স্বল্প ব্যয়ে সমস্ত রকম চিকিৎসার সুযোগ পেতে রিষড়া মাতৃসদন স্বনামধন্য চিকিৎসকের তত্ত্বাবধানে চব্বিশ ঘন্টায় অন্তর্বিভাগ ও বহির্বিভাগে চিকিৎসার সুবিধা, স্বল্প ব্যয়ে X ray, ultrasonography, E C G, echo, অপারেশনের সুযোগ সহ আইসিইউ ইত্যাদি সুবিধা।
আপনাদের সেবায় মাতৃসদন।
চিকিৎসা পরিষেবায় এক বিশ্বস্ত প্রতিষ্ঠান স্পর্শ। চাপদানি পৌরসভার উদ্যোগে বিশিষ্ট সুচিকিৎসক দ্বারা পৌরসভার সন্নিকটে স্পর্শ দিচ্ছে আইসিইউ এর পরিষেবা। আধুনিক মেশিনের সাহায্যে অত্যন্ত কম খরচে আপনি যে কোনো চিকিৎসার পরিষেবা পাবেন এই হাসপাতালে। আছে মেডিসিন, ওটি। স্পর্শ শুধুমাত্র লোক দেখানো নয়, কাজেও অত্যন্ত সুপরিচিত নাম স্পর্শ। এই হাসপাতাল আপনার বা আপনাদের জন্য তৈরি করেছে চাপদানি পৌরসভা।